আগামী দিন নির্বাচনে আমরা নিশ্চিত জয়, এ সম্পর্কে কোনো রকম সন্দেহের কিছু নেই। আমাদের প্রার্থী, আমাদের মামাটি মানুষের সরকারের প্রার্থী মাননীয় মহুয়া মৈত্র কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে থেকে প্রায় দেড় লক্ষ ভোটে ওনাকে এখান থেকে আমরা জিতিয়ে, আমাদের দিদি যে ডাক দিয়েছেন দিল্লি চলো, সেই জায়গায় পৌঁছে দেওয়ার মতো চাপড়ার মানুষ বা নদিয়ার মানুষ, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষ দোয়া আশীর্বাদ দিয়ে ওনাকে পাঠাবেই। এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা বলেছে। এখানে বিজেপির কোনো সংগঠন নেই, বিজেপির কোনো লোকও নেই। আপনারা দেখেছেন এর আগেও বিধানসভাতেও কয়েক হাজার ভোট ওরা পেয়েছিল। সেটা অনেক সময় গ্রামের মানুষ, আমাদের গ্রাম্য এলাকা, এখানে দেখা যাচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের যে ঘাসফুল এবং বিজেপির ফুল, পদ্মফুল, সেই ক্ষেত্রে হয়তো কোনো মানুষ ভুলভাল করে একটা বিধানসভায় যদি দশ হাজার বা এগারো হাজার ভোট পায়, সেটাকে বলা যায় না তাদের সংগঠন আছে। এখানে সংগঠন বলতে ওদের কিছুই নেই, কোনো লোকও নেই। ওরা যেটা করে বরং এখানে বিজেপির হারমাত বাহিনী কয়েকজন আছে, তারা টাকা দিয়ে পোষা, তারা এখানে সন্ত্রাস করার চেষ্টা করে এবং সেই সন্ত্রাস করতে গিয়ে মানুষের জনগণের রোষে পড়ে যদি কিছু হয়, সেটা সার্বিকভাবে সেটা আবার ওরা তৃণমূল কংগ্রেসের দোষ দেয়। ওদের থেকে কোনো মানুষ উন্নয়ন পায় না, ওদের থেকে মানুষ কোনো পরিষেবা পায় না। কিচ্ছু না পাওয়ার পরেও ওরা ভোটের সময় এসে যখন এরকম করে তখন মানুষের কিছু বিক্ষুব্ধভাবে ওদেরকে ইয়ে করে।
কৃষ্ণনগরের কর্মী সভাতে এসে জেলার নতুন নবতম পর্যবেক্ষক অনুব্রত মণ্ডল আপনাকে পুরো দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন চাপড়া বিধানসভা ক্ষেত্রে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
উনি তো গুরুদেব লোক, ওনার কথা মানে আমাদের খুব ভালো লাগে। উনি আমাকে বলেছিলেন যে তোমার চাপড়া ব্লক থেকে তুমি কত লিড দেবে। তা আমার চাপড়ার সমস্ত মানুষ ছিল সেখানে, বুথ সভাপতি থেকে গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের নির্বাচিত বিধায়ক মাননীয় রুকবানুর রহমান তিনিও ছিলেন। তিনি খুব যোগ্য মানুষ, দু হাজার এগারো থেকে চাপড়াতে আছে। তিনি আমাদের চাপড়াতে অনেক উন্নয়ন করিয়েছেন। তিনি আমাদের দিদির স্নেহধন্য প্রার্থী হিসাবে চাপড়াতে পাঠিয়েছিল, তিনিও সেই মঞ্চে উপস্থিত ছিল। আমরা বলেছিলাম যে পঞ্চাশ হাজারের উপরে আমরা চাপড়ার থেকে আপনাকে লিড দেবো। তো তিনি বলেছিলেন যে কেন পঞ্চাশ হাজার হবে? আমি বললাম আপনি যত চাইবেন তত পাবেন। তো চাপড়ার মানুষ এইরকমভাবেই একই জায়গায় আছে, সংখ্যালঘু বলেন আর হিন্দু কমিউনিটি বলেন, চাপড়ার মানুষ আমরা সবাই একসঙ্গে আছি, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, এখানে কোনো জাতিভেদ নেই, ধর্ম নিরপেক্ষভাবে এখানে ভোট হয়।
কাছে পৌঁছে দিতে পেরেছেন?
আমরা প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। শুধু আমি নয়, আমার ব্লকের বিভিন্ন যারা দায়িত্বে আছে, শাখা সংগঠনের থেকে শুরু করে একদম বুথ লেভেল থেকে শুরু করে সমস্ত অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমরা প্রত্যেক সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা মানুষকে জানতে থাকি যে আপনার কি অসুবিধা আছে। কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে সমস্ত পরিষেবা মামাটি মানুষের সরকারের সমস্ত পরিষেবা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিই। তাড়াতাড়ি পারি সেখানে পৌঁছাই, তাদের শেষ মানে সব সময় পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
Press the bell icon on the YouTube app and never miss another.